ক্লাস নাইন টেনের স্টুডেন্টরা, সরণ কোনো দিন নেগেটিভ আসতে দেখছো? হ্যাঁ, নেগেটিভ সরণও কিন্তু সম্ভব। তো সেটা নিয়ে আজকে আমি কথা বলবো common mistakes in S S C physics এই সিরিজের তৃতীয় ভিডিওতে, এই ম্যাথটার মাধ্যমে। এই ম্যাথটা করলে তোমরা বুঝতে পারবা যে সরণ কিন্তু নেগেটিভ আসতে পারে। সো দেখো কি বলছে, বিশ সেকেন্ড পরে তোমাকে সরণ বের করতে বলছে। অ্যান্ড এখানে আদিবেগের ডিরেকশন হচ্ছে ডান দিকে দশ মিটার পার সেকেন্ড, অ্যান্ড ত্বরণ আমি ধরে নিলাম two metre per second square. And এখানে একটা বিষয় লক্ষণীয় যে আদিবেগের ডিরেকশন হচ্ছে ডান দিকে আর ত্বরণের ডিরেকশন হচ্ছে তার বিপরীত দিকে। তো এরকম ম্যাথ যদি আসে সরণ কিন্তু নেগেটিভ হতে পারে, কারণ আদিবেগ এবং ত্বরণ একে অপরের বিপরীত দিকে। কেন সরণ নেগেটিভ আসে বলতেছি। তো এরকম ম্যাথ আসলে তোমাদের এই ফর্মুলাটা মাথার মধ্যে আসে, তাই না? S is equal to U T plus half A T square. ঠিক আছে, ভালো কথা, এই ফর্মুলায় আমরা ইউজ করব। কিন্তু এই ফর্মুলায় আদিবেগের মান তোমরা কত বসাও? এই যে দেখো দেওয়া আছে দশ মিটার পার সেকেন্ড, আর ত্বরণ কত বসাও? এই যে দেওয়া আছে two metre per second square. And এই কাজটা করলেই কিন্তু তোমাদের ভুলটা হয়ে যায়। ঠিক আছে, যারা আমার প্রথম ভিডিও দেখছো তারা জানো কোন জায়গায় ভুলটা হয়েছে, যারা দেখো নাই তারা এখনই গিয়ে প্রথম ভিডিওটা দেখে আসো, ডিসক্রিপশনে দেওয়া থাকবে পুরো প্লেলিস্টের লিঙ্ক। আমি আবার একটু রিপিট করি এখানে, তার কারণ হচ্ছে এই কথাটা ইম্পর্ট্যান্ট। খেয়াল করে দেখো যে আদিবেগ দশ মিটার পার সেকেন্ড তুমি লেখছো, কিন্তু এর ডিরেকশন যে ডান দিকে সেটা তো তুমি এখানে কোনোভাবেই বলো নাই। তারপরে ত্বরণ তুমি লেখলা two metre per second square, কিন্তু এর ডিরেকশন যে বাম দিকে এটা তো তুমি কখন এখানে বলো নাই। এটা তো তোমাকে বলতে হবে নাকি? হ্যাঁ, সেটা বলার টেকনিক যেন কি? হ্যাঁ, সেটা বলার টেকনিক হচ্ছে যে কোনো একদিককে তোমার ধরতে হবে প্লাস, তাহলে অপোজিট সাইডটা অটোমেটিক হয়ে যাবে মাইনাস। আমি চাইলে বাম দিকেও প্লাস ধরতে পারতাম, কিন্তু আমার ইচ্ছা হয়েছে আমি ডান দিকে প্লাস ধরছি। তোমার ইচ্ছা, তুমি আর যেদিকে প্লাস ধরতে ইচ্ছা করে তুমি সেই দিকে প্লাস ধরবা। এখন খেয়াল করে দেখো এই আদিবেগের ডিরেকশন কোন দিকে? উত্তর হচ্ছে ডান দিকে। ডান দিকে তুমি ধরছো প্লাস, চোখ বন্ধ করে এখানে বসায় দাও প্লাস। এগেইন ত্বরণ ত্বরণ কোন দিকে? ত্বরণ হচ্ছে বাম দিকে, বাম দিকে মাইনাস, চোখ বন্ধ করে এখানে বসিয়ে দাও মাইনাস। বুঝতে পারছো? এই ভুলগুলা কিন্তু করো না, এগুলা কিন্তু সিলি মিস্টেক, অ্যান্ড এখান থেকে কিন্তু বড় বড় মিস্টেক হয়। আর সময়, সময় কত দেওয়া আছে? বিশ সেকেন্ড, তো বসায় দাও এখানে বিশ সেকেন্ড। এখন তুমি যদি এই মানগুলো এই ইকুয়েশনে বসাও, আদিবেগ কত? দশ, প্লাস দশ কিন্তু, ঠিক আছে, আর সময় বিশ, খেয়াল করে দেখো ত্বরণ কিন্তু মাইনাস দুই, আর সময় হচ্ছে বিশ। অ্যান্ড এই কাজটা করলে জানো আমি যদি ক্যালকুলেট করি ক্যালকুলেটারে কত আসে? এস এর মান আসে মাইনাস দুইশো মিটার। দেখছো সরণ কিন্তু মাইনাস আসতে পারে, ক্যালকুলেট করে দেখো সরণ আসছে মাইনাস। এখন সরণ যে কী জন্য মাইনাস আসছে সেটা বুঝতে হলে চলো তোমাদেরকে একটা প্র্যাকটিক্যাল ফিল দিই যে আসলে এই বস্তুর সাথে কি হচ্ছে।
খেয়াল করে দেখো যে এই হচ্ছে আমার বস্তু অ্যান্ড এই বস্তুটার বেগ হচ্ছে দশ মিটার পার সেকেন্ড, তাই না? অ্যান্ড তুমি কি করছো, এর উপরে বাম দিকে একটা ত্বরণ সৃষ্টি করছো। এখন ত্বরণ যেন কি করবে, এই বস্তুটার বেগ আস্তে আস্তে কমাই দিবে অ্যান্ড কমতে কমতে এই বস্তুটার বেগ এখানে হয়ে যাবে হচ্ছে জিরো। তুমি ফার্দার যদি ত্বরণ প্রয়োগ করো এই বস্তুর উপরে, তাহলে এই বস্তুটা এখন বাম দিকে মুভ করা শুরু করবে। অর্থাৎ ত্বরণের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, ত্বরণ সবসময় চায় ত্বরণের ডিরেকশন যেদিকে, বস্তু যাতে সেই দিকেই মুভ করুক। এই জন্য দেখো প্রথমে বস্তুটাকে আগে থামাইছে, থামায় এখন বাম দিকে মুভ করানো শুরু করছে। এটাই হচ্ছে ত্বরণের একটা বৈশিষ্ট্য। অ্যান্ড তোমাকে বলছে যে এই জায়গায় যখন সময় হচ্ছে বিশ সেকেন্ড, কোশ্চেনে দেখো এই যে দেখো বিশ সেকেন্ড, তো যখন স্টপ ওয়াচের সময় হচ্ছে বিশ সেকেন্ড তখন সরণ কত, এটা তোমাকে বের করতে বলছে। আচ্ছা সরণ যেন কি, এই যে এটা হচ্ছে কি আদি বিন্দু, যাত্রা শুরুর বিন্দু, আর এটা হচ্ছে কি তোমার শেষ বিন্দু। আদি বিন্দু থেকে শেষ বিন্দুর দিকে তুমি যদি এরকম একটা ভেক্টর টানো তাহলে সেটাই কি অ্যাকচুয়ালি সরণ না? আচ্ছা আমাকে একটা কথা বলো তো, এই যে সরণ, এই সরণটা স্কেলার রাশি নাকি ভেক্টর রাশি? ইয়েস, এই সরণটা হচ্ছে ভেক্টর রাশি। দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, সরণ হচ্ছে ভেক্টর রাশি। এই সরণের মানও আছে এবং এই সরণের দিকও আছে। তার মানে কি এই সরণের মান কত দেখো তো, একটু আগে আমরা পাইছি এই যে এইটুকু হচ্ছে সরণের মান। এখন আমরা একটু চিত্রে যাই, খেয়াল করে দেখো যে এই যে এতটুকু, এতটুকু হচ্ছে অ্যাকচুয়ালি দুইশো মিটার অ্যান্ড এটা হচ্ছে সরণের মান। এখন তোমরা নিশ্চয়ই আইডিয়া করে বুঝতে পারছো যে এই মাইনাসটা অ্যাকচুয়ালি কি। ইয়েস, এই মাইনাসটা হচ্ছে অ্যাকচুয়ালি দিক, তাই না? অর্থাৎ খেয়াল করে দেখো আমি ডান দিকে ধরছি প্লাস আর বাম দিকে ধরছি মাইনাস। আমি একটু এইখানে আবার লিখি, আমি ডান দিকে ধরছি প্লাস এবং বাম দিকে ধরছি মাইনাস। তো ওই যে এস এর মান যে মাইনাস দুইশো আসছে, বুঝতে পারছো কি জন্য মাইনাস আসছে? খেয়াল করে দেখো এই সরণের ডিরেকশন কোন দিকে, বাম দিকে, বাম দিকে হচ্ছে মাইনাস। তো এই মাইনাসটা প্রকাশ করতেছে সরণের ডিরেকশন বাম দিকে। তো এই ম্যাথে তুমি এখন নিচের লাইনে কি লিখবা, তুমি নিচের লাইনে লিখবা যে বস্তুটার সরণ দুইশো মিটার, এটা হচ্ছে মান, ডিরেকশন কোন দিকে, মাইনাসের দিকে মানে বাম দিকে। সো লিখে দাও এখানে বাম দিকে, বুঝতে পারছো? ওকে, আমি তোমাদের তিনটা ভিডিও দিছি, এখন এটা তোমাদের সাথে কথা বলতে চাই। দেখো কমন মিস্টেক্স ইন ফিজিক্স এই প্লেলিস্টের উদ্দেশ্য হচ্ছে যে ফিজিক্স পড়ার পরে যে ভুলগুলো হয় সেগুলো আইডেন্টিফাই করিয়ে দেওয়া। আমার অভিজ্ঞতা থেকে, আমার টিচিং লাইফের এক্সপিরিয়েন্স থেকে এই ভুলগুলোই আমি চাচ্ছি তোমাদের আইডেন্টিফাই করতে। বাট আমার একটু জানা দরকার তোমাদের কাছে যে এরকম ভিডিওতে তোমরা আসলে আগ্রহী কিনা, বা এরকম ভিডিও তোমরা ফার্দার আরও চাও কিনা, বা কোনো অন্য কোনো টপিকের ওপরে কোনো রেগুলার ভিডিও চাও কিনা, একটু তোমাদের সাথে আমি একটু কমিউনিকেট করতে চাই। তোমরা একটু আমাকে কমেন্ট সেকশনে জানাও এই ব্যাপারগুলো, ঠিক আছে? ওকে, ভালো থাকো।